আজকে বানাচ্ছি panir roll. তাই এখানে নিয়েছি পনির, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, বাঁধাকপি, শসা, লেবু, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। প্রথমে পনিরগুলো ভেজে নেব, তাই অল্প একটু তেল গরম করে নিলাম। এরপর সরু সরু করে কাটা পনিরগুলো ভেজে নেব। 2 থেকে 3 মিনিট হালকা করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি।
আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি,
ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি ও রসুন কুচি। এটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ভাজতে হবে। হালকা লাল হয়ে এসেছে, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি,
ক্যাপসিকাম কুচি।
ক্যাপসিকামটাও 2 থেকে 3 মিনিট ভেজে এরপর দিয়ে দেবো গাজর ও বাঁধাকপি কুচি। নুন না দিয়েই ভাজতে হবে। তো সব কিছু ভালো মতো ভেজে এরপর আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে 2 মিনিট ভাজার পর কিছু গুঁড়ো মশলা দেবো। প্রথমে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেছে। এরপর একটা পরোটা ভেজে নিচ্ছি। খুবই সোজা একটা recipe, যারা মাংস খায় না তাদের জন্য খুবই ভালো। তো পরোটার ওপরে পনিরের সবজিটা ভালো করে দিয়ে দেবো। ওপর থেকে অল্প একটু শসা কুচি দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু মেয়োনিজ দিয়ে দেবো। ঘরে বানানো ভেজ panir roll.